হজ্জের মাবরুক কাকে বলা হয়?
হজ্জের মাবরুর কাকে বলা হয়?
যে হজ একমাত্র আল্লাহর জন্য হবে।
যে হজ একমাত্র আল্লাহর জন্য হবে।
কার জন্য হবে? আল্লাহর জন্য হবে।
কার জন্য হবে?
দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকবে না আমাকে মানুষ হাজী সাহেব বলে ডাক দিবে, এই জন্য আমি হজ করব।
আল্লাহর জন্য হবে। দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকবে না আমাকে মানুষ হাজী সাহেব বলে ডাক দিবে, এই জন্য আমি হজ করব।
ব্যানারের মধ্যে আমি হাজি লাগাইব, আমি চিঠির শুরুতে হাজি লাগাইব।
ব্যানারের মধ্যে আমি হাজি লাগাইব, আমি চিঠির শুরুতে হাজি লাগাইব।
মানুষ যখন আমাকে জিজ্ঞাসা করবে তখন আমি বলি কি, আমি হাজি সাহেব, হাজি অমুক, হাজি তমুক, হাজি অমুক, হাজি তমুক।
মানুষ যখন আমাকে জিজ্ঞাসা করবে তখন আমি বলি কি, আমি হাজি সাহেব, হাজি অমুক, হাজি তমুক, হাজি অমুক, হাজি তমুক।
হাজি নাম নাগালে রেখে যায়, সে দাওয়াতে গ্রহণই করে না।
হাজি নাম নাগালে রেখে যায়, সে দাওয়াতে গ্রহণই করে না।
এত টাকা দিয়ে আমি হজ করছি, আমার শুরুতে হাজি নাই কেন?
এত টাকা আমি হজ করছি, আমার শুরুতে হাজি নাই কেন?
কি বলেন? এই হজ কি আল্লাহর জন্য হয়েছে বলেন?
কি বলেন, এই হজ কি আল্লাহর জন্য হয়েছে বলেন?
কখনো না।
কখনো না।
তো একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহকে রাজি খুশি করা, দুনিয়ার কোনো মানুষকে রাজি জন্য নয়, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো ব্যক্তি যদি হজ করে তাহলে এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে।
একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহকে রাজি খুশি করা, দুনিয়ার কোনো মানুষকে রাজি জন্য নয়, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো ব্যক্তি যদি হজ করে তাহলে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজ শাব্দিক অর্থ হলো ইচ্ছা করা, এরাদা করা।
হজ শাব্দিক অর্থ হলো ইচ্ছা করা, এরাদা করা।
আর পরিভাষায় হজ বলা হয় নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট মাসে ইসলাম ও শরীয়তের কিছু বিধিবিধান আহকামকে মানার নাম হজ।
আর পরিভাষায় হজ বলা হয় নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট মাসে ইসলাম ও শরীয়তের কিছু বিধিবিধান আহকামকে মানার নাম হজ।
নামাজ রোজা যেরকমভাবে সকলের উপর ফরজ, কিন্তু হজ সবার উপর ফরজ নয়।
নামাজ রোজা যেরকম ভাবে সকলের উপর ফরজ, কিন্তু হজ সবার উপর ফরজ নয়।
রব্বুল আলামিন যাদেরকে সমর্থন দিছে, পবিত্র বাইতুল্লাহ যাওয়ার মতন তৌফিক দান করছেন, আসা যাওয়ার খরচ, এবং সে যতদিন পর্যন্ত ওখানে সে অবস্থান করবে তার পরিবারে থাকার যে পরিমাণ টাকার প্রয়োজন, এই পরিমাণ টাকা যেই মুসলমানের নিকট আছে, চাই পুরুষ হোক অথবা নারী হোক, ওই ব্যক্তির উপর আল্লাহ রব্বুল আলামিন পবিত্র হজকে ফরজ করছে।
রব্বুল আলামিন যাদেরকে সমর্থন দিছে, পবিত্র বাইতুল্লাহ যাওয়ার মতন তৌফিক দান করছেন, আসা যাওয়ার খরচ, এবং সে যতদিন পর্যন্ত ওখানে সে অবস্থান করবে তার পরিবারে থাকার যে পরিমাণ টাকার প্রয়োজন, এই পরিমাণ টাকা যেই মুসলমানের নিকট আছে, চাই পুরুষ হোক অথবা নারী হোক, ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র হজকে ফরজ করছে।
তো আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হজের ফরজের কথা উল্লেখ করছেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজের ফরজের কথা উল্লেখ করছেন।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
আমি রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের উপর হজ ফরজ করছি যে ব্যক্তি পবিত্র বাইতুল্লাহ যাওয়ার সমর্থন রাখে, বাইতুল্লাহ যাইতে পারে, যার রাস্তা নিরাপদ, সুস্থ শরীর, সে মুসলমান বালেক পুরুষ হোক অথবা নারী হোক, যে ব্যক্তি বাইতুল্লাহ যাওয়ার মতন সমর্থন রাখে, আমি রব্বুল আলামিন তার জন্য পবিত্র হজকে ফরজ করেছি।
আমি রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের উপর হজ ফরজ করছি যে ব্যক্তি পবিত্র বাইতুল্লাহ যাওয়ার সমর্থন রাখে, বাইতুল্লাহ যাইতে পারে, যার রাস্তা নিরাপদ, সুস্থ শরীর, সে মুসলমান বালেক পুরুষ হোক অথবা নারী হোক, যে ব্যক্তি বাইতুল্লাহ যাওয়ার মতো সমর্থন রাখে, আমি রব্বুল আলামিন তার জন্য পবিত্র হজকে ফরজ করেছি।
ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা, কোনো ব্যক্তি যদি এই হজকে যদি অস্বীকার করে, ফাইন্নাল্লাহা, সে অবশ্যই জেনে রাখুক যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু থেকে বেনিয়াজ।
ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা, কোন ব্যক্তি যদি এই হজকে যদি অস্বীকার করে, ফাইন্নাল্লাহা, সে অবশ্যই জেনে রাখুক যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু থেকে বেনিয়াজ।
ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন, আল্লাহ ধনী, সব কিছু থেকে আল্লাহ বেনিয়াজ।
ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, আল্লাহ ধনী, সব কিছু থেকে আল্লাহ বেনিয়াজ।
তো মোহতারাম হাজরিন, আমাদের দেশের মধ্যে অনেক মানুষের উপর পবিত্র হজ ফরজ হয়ে গেছে,
তো মুহতারাম হাজরিন, আমাদের দেশের মধ্যে অনেক মানুষের উপর পবিত্র হজ ফরজ হয়ে গেছে,
কিন্তু যাদের উপর হজ ফরজ হয়েছে
যাদের উপর হজ ফরজ হয়েছে ফরজ হয়েছে।
এই হজ জীবনে একবার করা ফরজ।
এই হজ জীবনে একবার করা ফরজ।
যদি আজ থেকে 5-7 বছর আগে যদি হজ করতে যদি 3 লক্ষ হইতে 4 লক্ষ টাকার প্রয়োজন হইতো, এখন বর্তমানে 6 হইতে 7 লক্ষ টাকার প্রয়োজন হয়।
যদি আজ থেকে 5-7 বছর আগে যদি হজ করতে যদি 3 লক্ষ হইতে 4 লক্ষ টাকার প্রয়োজন হইতো, এখন বর্তমানে 6 হইতে 7 লক্ষ টাকার প্রয়োজন হয়।
ওই সময় যদি হজ ফরজ হয়ে যায় তাহলে তার উপর যে হুকুম ছিল সেটা রহিত হয় নাই, ওই হুকুম এখনও আছে, সুতরাং তার এটা হজ করতে হবে।
ওই সময় যদি হজ ফরজ হয়ে যায় তাহলে তার উপর যে হুকুম ছিল সেটা রহিত হয় নাই, ওই হুকুম এখনো আছে, সুতরাং তার এটা হজ করতে হবে।
এখন কোনো ব্যক্তি যদি তার পিতামাতা দুনিয়াতে নাই, সে ওসিহত করে গেছে।
এখন কোনো ব্যক্তি যদি তার পিতামাতা দুনিয়াতে নাই, সে ওসিহত করে গেছে।
কি ওসিহত?
কি ওসিহত?
বাবা আমার তো বয়স শেষ হয়ে গেল, আমার উপর তো হজ ফরজ ছিল, কিন্তু আমি হজ করতে পারলাম না, সুতরাং আমার পক্ষ থেকে তুমি বদলি হজ করাইনি।
বাবা আমার তো বয়স শেষ হয়ে গেল, আমার উপর হজ ফরজ ছিল, আমি হজ করতে পারলাম না, সুতরাং আমার পক্ষ থেকে তুমি বদলি হজ করাইনি।
এই ওসিহত তাকে পরিপূর্ণ করতে হবে, এটা হলো ফরজ।
এই ওসিহত তাকে পরিপূর্ণ করতে হবে, এটা হলো ফরজ।
কিন্তু আমাদের দেশে কিছু মানুষ আছে যে সমস্ত জিনিস মান্যত করা আবশ্যক, অবশ্যই করতে হবে, সেটা আমরা করি না, বরঞ্চ যেটা করণীয় নয় সেটা আমরা করি।
কিন্তু আমাদের দেশে কিছু মানুষ আছে যে সমস্ত জিনিস মান্যত করা আবশ্যক, অবশ্যই করতে হবে, সেটা আমরা করি না, বরঞ্চ যেটা করণীয় নয় সেটা আমরা করি।
কোনো ব্যক্তি যদি মারা গেছে অসুস্থ অবস্থায়, সে এক সপ্তাহ এক মাস নামাজ পড়তে পারে নাই, তার জন্য এই নামাজের কাফফারা দিতে হয়।
কোনো ব্যক্তি যদি মারা গেছে অসুস্থ অবস্থায়, সে এক সপ্তাহ এক মাস নামাজ পড়তে পারে নাই, তার জন্য এই নামাজের কাফফারা দিতে হয়।
তার উপর হজ ফরজ ছিল, হজ করে সে মরে নাই, মরে গেছে, কিন্তু হজ করে নাই বিদায় তাকে বদলি হজ করতে হয়।
তার উপর হজ ফরজ ছিল, হজ করে সে মরে নাই, মরে গেছে, হজ করে নাই, তাকে বদলি হজ করতে হয়।
কিন্তু আমাদের দেশে ওসিহত কি চলে?
আমাদের দেশে ওসিহত কি চলে?
যে জানাজার পরে যে সমস্ত ইমামরা মুনাজাত না নিবে তাদের দ্বারা জানাজা দিও না।
জানাজার পরে যে সমস্ত ইমামরা মুনাজাত না নিবে তাদের দ্বারা জানাজা দিয়ে আছে কি আছে না বলেন?
আছে কি আছে না বলেন? আছে অনেক জায়গায় এই সমস্ত ওসিহত করে, কিন্তু যেটা করণীয় সেটা আমরা করি না।
আছে অনেক জায়গায় এই সমস্ত ওসিহত করে, কিন্তু যেটা করণীয় সেটা আমরা করি না।
যেটা না করলে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবে, ধরবে, সেটা আমরা করি না।
যেটা না করলে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবে, ধরবে, সেটা আমরা করি না।
আমাদের দেশের মানুষরা মনে করে মাত্র আমি যুবক, মাত্র আমি বিবাহ করছি, আমার বয়স 20, 30, 40 হয়েছে, আমি হজ করব শেষে, একবারে জীবনের শেষে গিয়ে 70-80 বছর যখন হয়ে যাবে, দাড়ি পেকে যাবে, হুইল চেয়ার নিয়ে আমি যাব হজ করতে।
আমাদের দেশের মানুষরা মনে করে মাত্র আমি যুবক, মাত্র আমি বিবাহ করছি, আমার বয়স 20, 30, 40 হয়েছে, আমি হজ করবো শেষে, একবারে জীবনের শেষে গিয়ে 70-80 বছর যখন হয়ে যাবে, দাড়ি পেকে যাবে, হুইল চেয়ার নিয়ে আমি যাব হজ করতে।
কি বলেন? যে সময় মানুষ চলাফেরা করতে পারে না, ওই সময় হজের জন্য সে নিয়ত করে।
কি বলেন? যে সময় মানুষ চলাফেরা করতে পারে না, ওই সময় হজের জন্য সে নিয়ত করে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আল হাজ্জু আল আজ্জু, হজ হলো একটা কষ্টের বিষয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল হাজ্জু আল আজ্জু, হজ হলো একটা কষ্টের বিষয়।
কিসের বিষয়? কষ্টের বিষয়। অনেক শ্রম কষ্ট করতে হয়, অনেক হাঁটতে হয়, বিমানে উঠতে হয়, নামতে হয়, ট্রেনে উঠতে হয়, বাসে উঠতে হয়, চলাফেরা করতে হয়, কিন্তু বিলম্ব করতে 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 শেষ পর্যন্ত সেই হজকে নিয়ে যায়।
কষ্টের বিষয়, অনেক শ্রম কষ্ট করতে হয়, অনেক হাঁটতে হয়, বিমানে উঠতে হয়, নামতে হয়, ট্রেনে উঠতে হয়, বাসে উঠতে হয়, চলাফেরা করতে হয়, কিন্তু বিলম্ব করতে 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 শেষ পর্যন্ত সেই হজকে নিয়ে যায়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল বলছেন যে তুমি তাড়াতাড়ি হজ করে নাও, তোমার উপর হজ ফরজ হলে তাড়াতাড়ি তুমি করে নাও,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলছেন তুমি তাড়াতাড়ি হজ করে নাও, তোমার উপর হজ ফরজ হলে তাড়াতাড়ি তুমি করে নাও,
কেননা তোমার জানা নেই কখন তোমার মৃত্যু চলে আসবে।
কেননা তোমার জানা নেই কখন তোমার মৃত্যু চলে আসবে।
এজন্য আমাদের উপর হজ ফরজ হইলে অবশ্যই হজ করতে হবে।
এজন্য আমাদের উপর হজ ফরজ হইলে অবশ্যই হজ করতে হবে।
হজ করলে কি ফায়দা হবে?
হজ করলে কি ফায়দা হবে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন,
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الحج مبرور ليس له جزاء إلا الجنة أو كما قال النبي صلى الله عليه وسلم।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الحج مبرور ليس له جزاء إلا الجنة أو كما قال النبي صلى الله عليه وسلم।
হজ্জের মাবরুক কাকে বলা হয়?
হজের মাবরুর কাকে বলা হয়?
যে হজ একমাত্র আল্লাহর জন্য হবে।
যে হজ একমাত্র আল্লাহর জন্য হবে।
কার জন্য হবে? আল্লাহর জন্য হবে।
কার জন্য হবে?
দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকবে না, আমাকে মানুষ হাজী সাহেব বলে ডাক দিবে, এই জন্য আমি হজ করব।
আল্লাহর জন্য হবে। দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকবে না, আমাকে মানুষ হাজী সাহেব বলে ডাক দিবে, এই জন্য আমি হজ করব।
ব্যানারের মধ্যে আমি হাজি লাগাইব, আমি চিঠির শুরুতে হাজি লাগাইব।
ব্যানারের মধ্যে আমি হাজি লাগাইব, আমি চিঠির শুরুতে হাজি লাগাইব।
মানুষ যখন আমাকে জিজ্ঞাসা করবে তখন আমি বলি কি, আমি হাজি সাহেব, হাজি অমুক, হাজি তমুক, হাজি অমুক, হাজি তমুক।
মানুষ যখন আমাকে জিজ্ঞাসা করবে তখন আমি বলি কি, আমি হাজি সাহেব, হাজি অমুক, হাজি তমুক, হাজি অমুক, হাজি তমুক।
হাজি নাম নাগালে রেখে যায়, সে দাওয়াতে গ্রহণই করে না।
হাজি নাম নাগালে যায়, সে দাওয়াতে গ্রহণই করে না।
এত টাকা দিয়ে আমি হজ করছি, আমার শুরুতে হাজি নাই কেন?
এত টাকা দিয়ে আমি হজ করছি, আমার শুরুতে হাজি নাই কেন?
কি বলেন? এই হজ কি আল্লাহর জন্য হয়েছে বলেন?
কি বলেন? আল্লাহর জন্য হয়েছে বলেন?
কখনো না।
কখনো না।
তো একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহকে রাজি খুশি করা, দুনিয়ার কোনো মানুষকে রাজি জন্য নয়, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য।
একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহকে রাজি খুশি করা, দুনিয়ার কোনো মানুষকে রাজি জন্য নয়, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য।
কোনো ব্যক্তি যদি হজ করে তাহলে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে।
কোনো ব্যক্তি যদি হজ করে তাহলে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছে, কোন ব্যক্তি যদি হজের ময়দানে গিয়ে সে যদি কোনো গুনাহ না করে, ফাহিশা কথা না বলে, সে যদি এরকমভাবে হজ করে, সে যদি দেশের মধ্যে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ একটা বাচ্চার মতো তাকে এরকমভাবে নিষ্পাপ বানায় দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছে, কোন ব্যক্তি যদি হজের ময়দানে গিয়ে সে যদি কোনো গুনাহ না করে, ফাহিশা কথা না বলে, সে যদি এরকমভাবে হজ করে, সে যদি দেশের মধ্যে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ একটা বাচ্চার মতো তাকে এরকমভাবে নিষ্পাপ বানায় দিবে।
কেমন? যে একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন তার কোনো গুনাহ থাকে না।
কেমন? একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন তার কোনো গুনাহ থাকে না।
ঠিক তদ্রূপভাবে যখন সে হজ করে ফিরে আসবে তখন সে গুনাহ মুক্ত হয়ে ফিরে আসবে।
ঠিক তদ্রূপভাবে যখন সে হজ করে ফিরে আসবে তখন সে গুনাহ মুক্ত হয়ে ফিরে আসবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো হজ করার দ্বারা কি হয়?
হজ করার দ্বারা কি হয়?
গুনাহ মোচন হয়, জান্নাত পাওয়া যায়।
গুনাহ মোচন হয়, জান্নাত পাওয়া যায়।
কি পাওয়া যায় বলেন?
কি পাওয়া যায় বলেন?
জান্নাত পাওয়া যায়।
জান্নাত পাওয়া যায়।
তো এই জন্য আজকে সারা বিশ্বের থেকে মুসলমানরা পবিত্র কাবার মধ্যে, পবিত্র বাইতুল্লাহর মধ্যে, সব জায়গায় অলিতে গলিতে, গাড়িতে, বাড়িতে, বিমানে, সব জায়গায় একটাই আওয়াজ কি?
এই জন্য আজকে সারা বিশ্বের থেকে মুসলমানরা পবিত্র কাবার মধ্যে, পবিত্র বাইতুল্লাহর মধ্যে, সব জায়গায় গলিতে গলিতে, গাড়িতে, বাড়িতে, বিমানে, সব জায়গায় একটাই আওয়াজ কি?
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাব্বাইক, ইন্নাল হামদা নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
হে আল্লাহ, আমি হাজির হয়ে গেছি, আমি উপস্থিত হয়ে গেছি তোমার দরবারে, তোমার কোনো শরিক নাই, সমস্ত প্রশংসা সমস্ত নিয়ামত তোমার জন্য, তুমি তোমার কোনো শরিক নাই, তোমার কোনো শরিক নাই, কোনো ধনী নাই, গরিব নাই, রাজা নাই, বাদশা নাই, কালো নাই, সুন্দর নয়, আরবি অনারবি সকলের মুখের মধ্যে একটি আওয়াজ, সকলের গায়ের মধ্যে দুইটা কাপড় মাত্র, কোনো অহংকার নাই, রাজা নাই, বাদশা নাই, সকলেই কাপড় দুইটা।
হে আল্লাহ, আমি হাজির হয়ে গেছি, আমি উপস্থিত হয়েছি তোমার দরবারে, তোমার কোনো শরীক নাই, সমস্ত প্রশংসা সমস্ত নিয়ামত তোমার জন্য, তুমি তোমার কোনো শরীক নাই, তোমার কোনো শরীক নাই, কোনো ধনী নাই, গরিব নাই, রাজা নাই, বাদশা নাই, কালো নাই, সুন্দর নয়, আরবি অনারবি সকলের মুখের মধ্যে একটি আওয়াজ, সকলের গায়ের মধ্যে দুইটা কাপড় মাত্র, কোনো অহংকার নাই, রাজা নাই, বাদশা নাই, সকলেই কাপড় দুইটা।
কয়টা কাপড়?
কয়টা কাপড়?
দুইটা কাপড়। এই জন্য এক কিয়ামতের ময়দানের মতন হয়ে গেছে আরাফাতের ময়দান।
দুইটা কাপড়। এই জন্য এক কিয়ামতের ময়দানের মতন হয়ে গেছে আরাফাতের ময়দান।
কোনো অহংকার অমিকা নাই, সব হাজী সাহেবরা একই বাক্য, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
কোনো অহংকার অমিকা নাই, সব হাজী সাহেবরা একই বাক্য, লাব্বাইক আল্লাহুম্মা
তো এই জন্য হজ এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এটার জন্য আমাদেরকে হজ করতে হবে।
তো এই জন্য হজ এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এটার জন্য আমাদেরকে হজ করতে হবে।
তা আমরা কি মনে করি যে হজ করার দ্বারা মনে হয় আমরা গরিব হয়ে যাব?
আমরা কি মনে করি যে হজ করার দ্বারা মনে হয় আমরা গরিব হয়ে যাব, কি হয়ে যাব?
কি হয়ে যাব? গরিব হয়ে যাব। মনে হয় কি হয় না বলেন?
গরিব হয়ে যাব। মনে হয় কি হয় না বলেন?
শয়তান আমাদের ধোকা দেয় যে আমি এত টাকার মালিক, আমি যদি এখন হজ করি 7 লক্ষ টাকা 8 লক্ষ টাকা আমার থেকে কমে যাবে, আমি যদি উমরা করি 1-2 লক্ষ টাকা লাগবে, এই টাকাটা কমে গেল।
শয়তান আমাদের ধোকা দেয় যে আমি এত টাকার মালিক, আমি যদি এখন হজ করি 7 লক্ষ টাকা 8 লক্ষ টাকা আমার থেকে কমে যাবে, আমি যদি উমরা করি 1 লক্ষ টাকা লাগবে, এই টাকাটা কমে গেল।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানতাফিআনিল ফাকরি ওয়াজ যুনুব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানতাফিআনিল ফাকরি ওয়াজ যুনুব।
তোমরা একের পর এক হজ এবং উমরা করতে থাকো।
তোমরা একের পর এক হজ এবং উমরা করতে থাকো।
হজ এবং উমরা করার দ্বারা কি ফায়দা হবে?
হজ এবং উমরা করার দ্বারা কি ফায়দা হবে?
বলে আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং তোমার দিলের মধ্যে যে সন্দেহ তুমি গরিব হয়ে যাবে, আল্লাহ বলতেছেন না না না, আল্লাহ রসুল বলেন আমি তোমাকে ধনী বানাইয়া দিব।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং তোমার দিলের মধ্যে যে সন্দেহ গরিব হয়ে যাবে, আল্লাহ বলতেছেন না না না, আল্লাহ রাসূল বলেন আমি তোমাকে ধনী বানাইয়া দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খোঁজখবর নিয়ে দেখেন যারা হজ করতেছে উমরা করতেছে তারা কখনো গরিব হয় না, বরঞ্চ তারা ধনী হয়।
খোঁজ খবর নিয়ে দেখেন যারা হজ করতেছে উমরা করতেছে তারা কখনো গরিব হয় না, বরঞ্চ তারা ধনী হয়।
কি হয় বলেন? ধনী হইতেছে।
কি হয় বলেন? ধনী হইতেছে।
সুতরাং আমাদের দিলের মধ্যে কি চিন্তা?
সুতরাং আমাদের দিলের মধ্যে কি চিন্তা?
হ্যাঁ, সারা জীবন কাবার দিকে ফিরে নামাজ পড়লাম, কাবা কি দেখতে মন চায় না?
সারা জীবন কাবার দিকে ফিরে নামাজ পড়লাম, কাবা কি দেখতে মন চায় না?
যার উপর দুরূদ পড়তেছি তার রোজা কি আমাদের যেতে মন চায় না?
যার উপর দুরূদ পড়তেছি তার রোজা কি আমাদের যেতে মন চায় না?
কি বলেন ভাই?
কি বলেন ভাই?
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কোনো ব্যক্তি যদি সমর্থন থাকে, সমর্থন থাকার পরেও সে যদি সমর্থন থাকার পরও সুস্থ থাকার পরও সে যদি হজ না করে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কোনো ব্যক্তি যদি সমর্থন থাকে, থাকার পরেও সে যদি সুস্থ থাকার পরেও সে যদি হজ না করে,
আল্লাহ রসুল বলতেছেন ওই ব্যক্তিকে ধমকি স্বরূপ বলতেছেন, মান মাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালইয়ামুত ইন শাআ ইয়াহুদিয়া ওয়া ইন শাআ নাসরানিয়া।
আল্লাহ রসুল বলতেছেন ওই ব্যক্তিকে ধমকি স্বরূপ বলতেছেন, মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালইয়ামুত ইন শাআ ইয়াহুদিয়া ওয়া ইন শাআ নাসরানিয়া।
কোন ব্যক্তির সমর্থন আছে হজ করার, কিন্তু ওই ব্যক্তি হজ করল না, আল্লাহ রসুল বলেন সে ব্যক্তি ইহুদি হয়ে মরুক অথবা নাসারায় হয়ে মরুক, ইহুদির দলভুক্ত হোক অথবা নাসারার দল হয়ে ভুক্ত হোক, আমি রসুল তার জিম্মাদারি নয়।
কোন ব্যক্তির সমর্থন আছে হজ করার, কিন্তু ওই ব্যক্তি হজ করলো না, আল্লাহ রসুল বলেন সে ব্যক্তি ইহুদি হয়ে মরুক অথবা নাসারায় হয়ে মরুক, ইহুদির দলভুক্ত হোক অথবা নাসারার দল হয়ে ভুক্ত হোক, আমি রসুল তার জিম্মাদারি নয়।
সারা জীবন তুমি ইবাদত বন্দিগি করলা, নামাজ পড়লা, রোজা করলা, কিন্তু তোমার হজ থাকার সমর্থন থাকার শর্ত তুমি হজ করলা না, তাহলে তুমি ইহুদি নাসারা দলে কাল কিয়ামতের দিন উঠবা।
সারা জীবন তুমি ইবাদত বন্দিগি করলা, নামাজ পড়লা, রোজা করলা, কিন্তু তোমার হজ থাকার সমর্থন থাকার সত্ত্বেও তুমি হজ করলা না, তাহলে তুমি ইহুদি নাসারার দলে কাল কিয়ামতের দিন উঠবা।
এজন্য ভাই টাকা পয়সা ধন সম্পদ সব থেকে সব দুনিয়াতে থাকবে, কিন্তু আমার সমর্থন আছে আমি হজে গেলাম না, এজন্য আমার কবরের মধ্যে শাস্তিও আছে।
এজন্য ভাই টাকা পয়সা ধন সম্পদ সব দুনিয়াতে থাকবে, আমার সমর্থন আছে আমি হজে গেলাম না, এজন্য আমার কবরের মধ্যে শাস্তিও আছে।
কি করেন ভাই?
কি করেন ভাই?
এজন্য যাদের উপর হজ ফরজ অবশ্যই তো অবশ্যই করতে হবে, যাদের উপর ফরজ না বরঞ্চ আমরা নিয়ত করি কমপক্ষে ওমরাও যেন করতে পারি, ওমরাও যেন করতে পারি।
এজন্য যাদের উপর হজ ফরজ অবশ্যই তো অবশ্যই করতে হবে, যাদের উপর ফরজ না বরঞ্চ আমরা নিয়ত করি কমপক্ষে ওমরাও যেন করতে পারি, ওমরা যেন করতে পারে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান জাদা কবরি, কোন ব্যক্তি যদি আমার কবরকে জিয়ারত করবে, শাফাআতু লাহু ওয়াজাবাত শাফাআতু লাহু, মান জাদা কবরি ওয়াজাবাত শাফাআতু, তার যে ব্যক্তি হজ করার পরে আমার কবর জিয়ারত করলো, সে যেন আমার সাথে সাক্ষাৎ করলো এবং তার কিয়ামতের দিন আমার ওয়াজিব, আমার সুপারিশ তার জন্য কাল কিয়ামতের দিন ওয়াজিব হয়ে গেল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান জাদা কবরি, কোন ব্যক্তি যদি আমার কবরকে জিয়ারত করবে, শাফাআতু লাহু ওয়াজাবাত শাফাআতু লাহু, মান জাদা কবরি ওয়াজাবাত শাফাআতু। তার যে ব্যক্তি হজ করার পরে আমার কবর জিয়ারত করলো, সে যেন আমার সাথে সাক্ষাৎ করলো এবং তার কিয়ামতের দিন আমার ওয়াজিব, আমার সুপারিশ তার জন্য কাল কিয়ামতের দিন ওয়াজিব হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই জন্য রসুলের রওজা আমাদের যেতে মন চায় কি চায় না বলেন?
রসুলের রওজা আমাদের যেতে মন চায় কি চায় না বলেন?
নিয়ত আছে বা ইনশাল্লাহ?
নিয়ত আছে ভাই ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে জীবনে একবার হইলেও হজ করা তৌফিক দান করুক, না হলেও কমপক্ষে যেন উমরা করতে পারি, এটার জন্য যেন আল্লাহ আমাদের কবুল করেন, বলে আমিন।
আল্লাহ আমাদের সকলকে জীবনে একবার হইলেও হজ করা তৌফিক দান করুক, না হলে কমপক্ষে যেন উমরা করতে পারি, এটার জন্য যেন আল্লাহ কবুল করেন, বলে।